দর্শক, বিশ্বের সর্বশক্তিধর দেশ হচ্ছে আমেরিকা, যারা মুসলিমদের উপর অমানবিক নির্যাতন করে সব সময়। গাজায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েল, তাদেরকে সমর্থন দিয়ে আসছে অনেকদিন যাবত ধরে। এবার তাদেরকে কঠিন শাস্তি দেখালো আল্লাহ তাআলা। দাবানলের আগুনে ইতিমধ্যে পুড়ে যাচ্ছে আমেরিকার একটি শহর, এমনকি আগুন নেভাতে পারছে না কিছুতে। সেজন্য ইহুদিরা এবার মসজিদে আশ্রয় নিচ্ছে, এমনকি মুসলমানদের দিয়ে আজান দেওয়াচ্ছে। এই ভিডিও এখন সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যে আমেরিকার যে আগুন লেগেছে দাবানলের, সেই আগুনে পুড়ে যাচ্ছে হাজার হাজার মানুষের বাড়িঘর ধরে, এমনকি তারা এখন হাহাকার করছে, তারা খাবার পাচ্ছে না। যেভাবে ফিলিস্তিনের মুসলমানরা যখন নির্যাতিত হতো, যখন তাদের উপর হামলা করত, যখন তারা এভাবে আহাজারি করত, এরকমভাবে এখন সেই ধনী রাষ্ট্রের সাধারণ জনগণ তারা হাহাকার করছে। ফিলিস্তিনের চাইতে ভয়াবহ অবস্থা হয়েছে তাদের। এমনকি আপনারা দেখেছেন যে ফিলিস্তিনে কিভাবে এই রমজান মাসে তারা ঘাসকে তারা ইফতারি করেছিল, সেই বিশ্ব কিন্তু কাঁপিয়ে দিয়েছিল সেই ভিডিও। এখন দেখা যাচ্ছে যে আমেরিকা এরকমভাবে হাহাকার করছে, কিন্তু তাদের এরকম হাহাকার দেখে সকলে প্রশংসা করছেন, এমনকি সকলে দোয়া করছেন যেন তারা অতি শীঘ্রই যেন হেদায়েত হয়ে যায়, আল্লাহর পথে ফিরে আসে, মুসলিমদের পাশে দাঁড়ায়। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।